সকালে ঘুম ভাঙলো, ঘুম ভেঙে একটা ফোন পাইলাম। ফোন পাইয়া ফোনে করলাম আমার মুফাসসিল ভাই, কুয়েতে তো প্যাচ লেগে গেছে, বিরাট গন্ডগোল। বললাম কুয়েতে আবার কি মধ্যপ্রাচ্যে আবার যুদ্ধ লেগে গেল নাকি? এটা কুয়েত, কুয়েত। আমি বললাম, কি কুয়েত মানে কুয়াতে, কুয়াতে কি পড়ছে? কোন কুয়া, কার কুয়া? না না, পরে বুঝলাম যে এটা খুলনায় বিশ্ববিদ্যালয়ে কুয়েট, ওখানে গন্ডগোল লাগছে। তারপরে পিঙ্কু কইতাছে নাকি যে এখানে বিএনপি চাইতেছে যে awamileague রে ইন্ডিয়া লগে আতাত করে লইতে। এত ঘুরায় বেশি আমি কথা কইতে পারি না। আবার দেখলাম বৈষম্য বিরোধীরা ওরা তো এমনি খালি চিল্লায় বা বাসায় ওগুলিকে ওকে আত্মীয় স্বজন কেউ থাকতে পারে না, কারণ কয় ভাত দাও, পানি দাও, চা দাও, বাসার ভিতরে চিল্লায়। তো যাই হোক, ওকে চিল্লা নিয়ে ওকে কাম, ওরা ওকে ধর্মে পরিণত হইতেছে, ওরা চিল্লাইছে। তো দেখলাম বুইরা রিটায়ার্ড ছাত্ররা এখনো তারা নিজের ছাত্র দাবি করে। এই যেমন ধরেন হাসনাত আবদুল্লাহ রিটায়ার্ড করে ফেলাইছে উনিশশো তিরিশ সালে, সে এখনো ছাত্র। তো সেও দেখলাম হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আলু ছিলেঙ্গা ছিলেঙ্গা এগুলি কইতেছে, কিন্তু কইতেছে একটা ছাত্র সংগঠন এই করছে হ্যান করছে, আমার মারছে দেখছে, কিন্তু ছাত্র সংগঠনের নামটা কয় না, ছাত্র দলের নামটা স্পষ্ট কয় না। কইলি তো পারো, ডরাও কা মনু, ডরাও কা। ছাত্রলীগের ভূমিকা অবতীর্ণ করলে শেষ করে ফেলে, হ্যান করবো ত্যান করবো, ছাত্রলীগের ভূমিকা অবতীর্ণ। কোনো বাস্তবতা হইতেছে যেটা আমি কইছি এটি হবে, ওটা হওয়া শুরু হয়েছে। ছাত্রলীগ ছাত্রদল একসাথে হবে, কিছু কথা কইয়া লাভ নাই। কারণ হইতেছে বাংলাদেশে awamileague বিএনপি দুইটা দলই থাকবে। অন্তত তোমরা যারা আছো, ওই যে জেনজিট না কি এটা, তোমরা গো নাতি মরা পর্যন্ত এই দুইটা দলই বাংলাদেশে প্রাধান্য বিস্তার করে থাকবে। হুম আর শেখ হাসিনা, আমিও নিশ্চিত খবর পাইছি শেখ হাসিনা আইতেছে, উনি চলে আসবেন, এটা কনফার্ম, এবং তোমরা কোনো চিনতে পারবা না। ছাত্রলীগ ছাত্রদল এক হবে। আমি ঘুরায় পেঁচায় কথা কই না, কথা কইতে পারবো না, আমি মিস্টার দরমুজ ম্যান, ওই পিঙ্কুর মতো ঘুরায় কথা কমো না, আমি ডাইরেক্টলি কইতেছি ছাত্রদল ছাত্রলীগ একসাথে হবে। তোম গোরে মাথার ভিতরে বাঙ্গি ভাঙবে, তোমরা কোনো আলুটাও ছিঁড়তে পারবে না, হ্যাঁ কিছুই ছিঁড়তে পারবে না। আর ওই বৈষম্য বিরোধী রিটায়ার্ড ছাত্ররা, বুইরা ছাত্ররা, জাগো পোলাপানের পর্যন্ত রিটায়ারমেন্টের বয়স চলে আসছে, তোম করে কইতেছি শোনো, শিবিরের হোগার তলে আশ্রয় নিয়ে লাভ নাই, শিবিরও দুদিন পরে তোমগুলোকে বিট্রে করবো। আর একটা কথা, সার্জিস যেমন কয় না তার এই জায়গা থেকে ওই জায়গা থেকে, আর হাসনাত আব্দুল্লাহ কয় এরে সাইজ করবো ওরে সাইজ করবো, তার একটা কাম করস না তো গুরু পিঙ্কুর পিঙ্কুর জায়গা মতো তিন ইঞ্চি সাইজটা এখন ঠিক করস না, ওটা দেওয়ার বন্ধু ঠিক করতে পারলি না, তোরা সাইজ করবি।